জামুরিয়ায় দুরন্ত দুর্ঘটনা, যাত্রী বোঝাই বাসে সজোরে ধাক্কা মারল বালি বোঝাই ডাম্পারের বাহাদুরপুরে। জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির অন্তর্গত বাহাদুরপুর পেট্রোল পাম্পের সামনে আজ সকাল প্রায় এগারোটা নাগাদ ঘটল অভূতপূর্ব দুর্ঘটনা। হরিপুর দিক থেকে জামুরিয়ার দিকে ছুটে আসা একটি যাত্রীবাহী বাসের পেছনে আচমকাই তীব্র গতিতে ধাক্কা মারে এক বালি বোঝাই ডাম্পার। মুহূর্তের মধ্যে ছিটকে পড়েন যাত্রীরা। বাসের ভেতর শুরু হয় চিৎকার চেঁচামেচি। চোখের পলকে ভিড় জমে যায় রাস্তার ওপর। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, ডাম্পারের গতি ছিল নিয়ন্ত্রণের বাইরে। ধাক্কার জেরে বাসের পেছনের অংশ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। বাসের কয়েকজন যাত্রী আঘাতপ্রাপ্ত হয়েছেন বলেও জানা গেছে। ঘটনার খবর ছড়াতেই কেন্দা ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে নামে। দুটি গাড়িকে রাস্তার একপাশে সরিয়ে গাড়ি চলাচল স্বাভাবিক করার চেষ্টা করে পুলিশ। কিভাবে ঘটল এই ভয়াবহ সংঘর্ষ? চালকের গাফিলতি নাকি অতিরিক্ত গতি, সব দিক থেকে খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন। স্থানীয়দের ক্ষোভ, এই রাস্তায় দিন দিন বাড়ছে ডাম্পারের দৌরাত্ম্য। নিয়ন্ত্রণহীন গতির জেরে আজ এই বিপত্তি। এলাকায় কয়েক মিনিট ধরে যানজট তৈরি হলেও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। দুর্ঘটনার রেশে প্রশ্ন, রাস্তায় নিরাপত্তা কোথায়? নিয়ন্ত্রণহীন ডাম্পারের বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি তুলছে এলাকাবাসী।
ঘটনা ঘটেছিল হরিপুর থেকে একটি যাত্রীবাহী মিনি বাস আসছিল।
ঠিক আছে।
তো মিনি বাসটা এইখানে এত রাস্তায় গর্ত হয়ে গেছে, মিনি বাসটা গর্ত বাতে যে পিছনে একটা বালির গাড়ি আসছিল, বালির গাড়িটা অবৈধ চলছে, কোনো চালান চলন কিছু আছে কিনা জানা নেই। ঠিক আছে, গাড়িটা যখন ব্রেক মারে মিনিটা মিনিটটা পিছনে ডাম্পারটা মারে, দু চারজনাকার চোটঘাট লেগেছে। সেই দিকে কেনাফাড়ি ছোটবাবু এসে তাদেরকে হসপিটালে পৌঁছেছে, ও যা করার কাজ নিজে করে দিয়েছে। কিছু কিছু যাত্রী কানে কারো চোট, কারো হাঁটুতে চোট লেগেছে, সেগুলোকে পরিবেশে পৌঁছে দিয়েছে ছোটবাবু।
মানে এক কথায় বলা যেতে পারে যে অল্পের জন্য অনেক
অল্পের জন্য অনেকজন বেঁচে গেছে। হ্যাঁ, তো এই রাস্তার যা পরিস্থিতি, এখনো পর্যন্ত প্রশাসনের বিডিও এসডিও কোনো ইয়ে নাই। ওরা বারবার বলতে পেরেছে রাস্তা যে এত ডোবা দাঁড়িয়ে রাস্তা দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, কোনো কর্ণপাত করছে না। হ্যাঁ হ্যাঁ, ও পিছনে দ্রুত গতিতে আসছিল, মানে যে ডোবা ছিল ডোবাগুলো মিনিট বাঁচার যে ব্রেক করতে পারে, লোড গাড়ি ব্রেক করতে পারেনি, তার পিছনে মেরে ফেলেছে।
গাড়িটা কি তো কজন আহত হয়েছে এখন?
ও তিন চার জনকে লেগেছে চোটঘাট, বেশি কিছু এমন কিছু লাগেনি।
কি ঘটনা?
ওই ডাম্পারওয়ালা পিছন থেকে মেরেছে আমাদের বাসে।
কোথা থেকে আসছিল বাসটা?
বাসটা আসছিলাম এইদিকে থেকে, হরি হ্যাঁ জামুরিয়া না, হরিপুর থেকে।
মানে জামুরিয়ার দিকে যাচ্ছিল, না হরিপুর থেকে জামুরিয়ার দিকে যাচ্ছিল তো?
হ্যাঁ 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 তারপরে আমাদের পিছন থেকে মেরে দিল ডাম্পারওয়ালা।
বাসে যাত্রী ছিল? বাসে মানে বাসে কি প্যাসেঞ্জার মানে যাত্রী ছিল?
প্যাসেঞ্জার গুলো হালকা পালকা লেগেছে, আমার হালকা পালকা চোট লেগেছে।
কোন জায়গায় ঘটনাটা ঘটে, দুর্ঘটনা?
এ थी अ भैया, कौन जगह হলেন? बादलपुर में, बादलपुर है, बादलपुर पेट्रोल पंप है।
মানে আপনি- আপনার কি গাড়ি দাঁড়িয়ে ছিল না
না, আমাদের আসছিল, পিছন থেকে মেরেছে বল।
ডাম্পারে?
হ্যাঁ।
প্যাসেঞ্জারও চোটঘাট লেগেছে?
হ্যাঁ, প্যাসেঞ্জার কে লাগা না।
জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla.
পশ্চিম বর্ধমান জেলার আনাচে কানাচে ঘটনা হোক কিংবা দুর্ঘটনা, খেলার মাঠ থেকে বিনোদনের দুনিয়া, রাজনীতির চুলচেরা বিশ্লেষণ, এক ক্লিকেই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel Prime Bangla, follow করুন আমাদের ফেসবুক চ্যানেল প্রাইম বাংলা। বিস্তারিত জানতে কল করুন nine six zero double nine double six double six nine এই নম্বরে।